কাগজ পরিচিত হয়েছে চাচা আছে।
এই আমরা পাই, পাওয়া গেছে, পাওয়া গেছে কিতে? মোর শরীরে ভাঙি গেল, কি করবি?
আরে এই ওদি পার
এ রে বাবা, যাওয়া যাবে দি?
পানি নাই মনে হয়।
এই এখানে ডুবি যাচ্ছ। হ্যাঁ, গঙ্গাচড়া উপজেলা কোলকান্দি ইউনিয়নের যে আউলিয়ার হাট আছে, সেই আউলিয়ার হাটে নদীতে গোসল করতে এসে একজন যুবক তলিয়ে যায়। তাকে দীর্ঘ 2 ঘন্টা থেকে খোঁজাখুঁজি করার পরে পাওয়া যাচ্ছে না। এ সাঁতার জানেন না তো তোমরা? এই এই আল্লাহ আল্লাহ আল্লাহ, এই
বোধহয় তুই এই জায়গায় আসছিস কেন?
তাকে দীর্ঘ 2 ঘন্টা থেকে খোঁজাখুঁজি করার পর পাওয়া যাচ্ছে না। সম্পূর্ণ নদীটাও তন্ন তন্ন করে, সম্পূর্ণ নদীটা তন্ন তন্ন করে খোঁজার পরও তাকে পাওয়া যাচ্ছে না। যে নদীর স্রোত, আসলে এই স্রোতে সাঁতার না জানলে মোটেও নদীতে নামা ঠিক না, যে পরিমাণে স্রোত।
ভাই ছেলে মানুষ ভিডিও বানাচ্ছে, আমার চাকরিতে ভাইরাল। হ্যাঁ।
প্রায় হাফ কিলোমিটার নদী খোঁজাখুঁজি করার পরও পাওয়া যাচ্ছে না। গঙ্গাচড়া উপজেলা কোলকন্দ ইউনিয়নের আউলিয়ার হাট পাশে যে তিস্তা নদী আছে, সেই তিস্তা নদীতে তুষভান্ডার থেকে আসা চারজন যুবক গোসল করতে আসলে তাদের মধ্যে একজন ডুবে যায়। প্রায় দীর্ঘ 2 ঘন্টারও বেশি সময় ধরে তাকে খোঁজাখুঁজি করার পরও পাওয়া যাচ্ছে না। এখানে ফায়ার সার্ভিস টিমও চলে এসেছে এবং এলাকাবাসীর যে সহযোগিতা, হাফ কিলোরও বেশি নদী খোঁজাখুঁজি করার পরও পাওয়া যাচ্ছে না। এখন পর্যন্ত কোনো হদিশ মেলেনি। ছেলেটি কোনো সাঁতার জানতো না মূলত।
তো আপনারা দেখতে পাচ্ছেন তিস্তা নদীতে গোসল করতে আসছিল, আসার পর এই সম্ভবত এই ভাইয়ের সহপাঠী হবে।
না,
রক্ত পড়বে, ওর বেড়া রক্ত রক্ত পড়বে। মা যখন কয় ধর তুই রক্ত রক্ত ফেলে আসবি।
সবাই তন্ন তন্ন করে খুঁজতেছে, কিন্তু এখন পর্যন্ত কোনো হদিশ মেলেনি। তিস্তা নদীতে গোসল করতে আসা পাঁচজন যুবকের মধ্যে একজন নিখোঁজ।
আর এবার সবাই উঠে খেলে ওইখানে জায়গা। এই জায়গা উঠল, ওই পিছনটা ফির পঙর আছে। ওই রাস্তার পাশে যা চাও খাওয়া আছে না, এই লোকের পাঁচ লাখ ওই লোকের পাঁচ লাখ কেন কাটে লোকগুলো সবগুলো অনেক খালি। আর বাবা এড়ে এড়ে যদি থাকিলে তাতে এড়ে ধরা গেল না, সময় সবাই কথা ওটাই বলে চলাইছে, ওটাই আছে। এই এখানে পানি এড়ে।
তিস্তা নদীতে গোসল করতে আসা পাঁচজন যুবকের মধ্যে একজন নিখোঁজ। আউলিয়ারহাটের পাশেই যে তিস্তা নদী আছে, গঙ্গাচড়া উপজেলা কোলকন্দ ইউনিয়নের আউলিয়ারহাটের পাশেই যে তিস্তা নদী আছে, সেই তিস্তা নদীতে তুষভান্ডার থেকে পাঁচজন ছেলে গোসল করতে আসলে তার মধ্যে একজন নিখোঁজ।
আরে এইখান জায়গাটা খাড়া হলে মানুষের আরে আরো করা গেল। ওই যে পানি, ওখানে ওই এখানে পানি হয়েছে।
প্রায় দীর্ঘ 2 ঘন্টা থেকে তার খোঁজাখুঁজির পরও পাওয়া যাচ্ছে না। সবাই তন্ন তন্ন করে খুঁজতেছে, এখন পর্যন্ত তার কোনো খোঁজ মেলেনি।
তোমার সাথে আছেন ভাই? এই এইখানে যা যদি মানুষের লাইন ধরে খাড়া হয়ে গেল না, এই জায়গাটাতে মানুষের আটক করা গেল।
হ্যাঁ,
তাহলে পেছনটা যত যাবে তত পানি বেশি। এই যে এখানে পানি, এটা
আর ওদি
ওদের বঙ্গ থাপা যাবে না তো। ওই লোকেরা পেছনটা, ওই যে মানুষ নামছে, ওরা বঙ্গ ওখানে থাপা যায় না, কোথাও পানি না।
হ্যাঁ
এই এখানে জায়গা উঁচু, এই এখানে পানি, এই জায়গাটা ও অর্থাৎ যদি অন্তন হয়েছে, এটা যদি কিছু মানুষ জাল দিয়ে খাড়া করে ধরে থাকা গেল, এই লাশটাকে এটা কিন্তু খাড়া করা গেল।
হ্যাঁ, প্রায় 1 কিলোমিটার।
হ্যাঁ, ওই তো মনে হয় এখানে জায়গা মরিয়ে তো আর মনে হয় দূর আইসি নাই, নাহলে আধ ঘন্টা পরে, আধ ঘন্টা এক ঘন্টা পরে এটা যে এই মানুষদের লাইন ধরে খাড়া গেল না, লাশটাকে এটা আটক করা গেল।
হ্যাঁ, গড়গড়িতে। হ্যাঁ
এই যে এখানে জায়গা, এই যে এখানে পানি, এটা আর পানি নাই। ওই পেছনটা ফির পানি, ওটা পঙ্গর, ওই লোকের পেছনটা পঙ্গর। ওরা ভুল করছে তো, ওই মানুষ যখন জড়ো হয়ে গেছে, দেখেন যে পেছনটা তাকিয়ে খাড়ালে ওটা উঠতে বাদ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
এ ভাই, এই স্রোতটা যেটা স্রোত আছে, মনে করো এইরকম মানুষ যদি খাড়া থাকা গেল হয়, মানুষ এমনিতে ওরা আসলে আরো খেয়ে গেল হয়।
হ্যাঁ হ্যাঁ
আরে এইখান জায়গা আরো খেলে, এইখান জায়গা আরো করা গেল মানুষের। রাজু রাজু রে, এইখান জায়গা মনে কর মানুষ যদি লাইন ধরে জাল ধরে খাড়া থাকা গেল হয়, আরো করা গেল হয়। তো অনেক খাই ডুবে খেলে, অনেক খাই ডুবে। এই যে এখানে পানি এটা
হ্যাঁ, এত দূর আসি না এতক্ষণে।
আর না আসলে আরো 1-1.5 ঘন্টা আরে খাড়া থাকা গেল না।
হ্যাঁ,
না পেছনটা একটা পঙ্গল হয়েছে, খাবে পেছন না।
তো মানুষ বলে তখন ভাসে।
যাই।
এড়ে খাড়া হয়ে থাকলে মানুষকে এড়ে আটক করা গেল হয়। এই জাল দিয়ে যদি খাড়া হয়ে থাকা গেল হয়, এড়ে মানুষটা ওড়ে না উঠিয়ে এড়ে উঠিয়ে এড়ে খাড়া হলে এড়ে মানুষটা আটক করা গেল। এটা তো পাই নাই এখানে জাল।
সবাই একটু
এইরকম মনে করো দুই চার হাত ফাঁক ফাঁক রাখে মানুষ যদি খাড়া থাকা গেল হয়। আরে এখানে যারা 80 লাখ
লাশ লাশ তো যাওয়ার কথা না,
ভাই যে স্রোত
এটা যা তো তারপর কম আছে রে ভাই, ওইটা যা তো সত্য বেশি গেল যে জায়গাটা তোমার তোলাইছি। আরে এটা তো অন পঙ্গর, এটা তো খাওয়া যায় না,
কোন জায়গা পাওয়া যায়।
ওই লোকের পেছন থেকে ওটা খাওয়া যায় না।
এই হাঁটি বেড়াচ্ছে,
হ্যাঁ বলে হাড়ি বেড়াতে যায় পংড়ে চলেছি।
ওই দেখো
আরে পংড়ে শুনলে ভাই না, আমরা সবসময় যাই, আমরা জানি।
ওটে।
ওই যে কাঁসারে বলটা পঙ্গর, ওই যে পংড়ি যাচ্ছে, ওটা খাওয়ার মতন কোনো বুদ্ধি নেই।
হ্যাঁ হ্যাঁ,
আমরা তো 24 ঘন্টা আমার বাড়ি এটে, ওই কাঁসারে বলটা পানি পঙ্গর, ওটা খাওয়ার মতন কোনো বুদ্ধি নেই। ওই খাওয়া যায় বেশি, তাই পিছনে ঘাড় যায়। ওই জান না কাঁসারে বড় মানুষ পংড়ে চলে, ওটা খাওয়ার মতন কোনো বুদ্ধি নেই।
আমাদের কালীগঞ্জ উপজেলা যুবদলের যে সদস্য সচিব আছেন কুদরতি মেহরবান মিঠু ভাই, উনি নিজেও এসেছেন, মূলত তার বাড়ির পাশেই। উনিও দীর্ঘক্ষণ ধরে খোঁজাখুঁজি করতেছেন।
তুমি কি লাইভে আছো?
হ্যাঁ, এলে লাইফ তো ভায়োলেন্স ধরে হয় না,
ওই দেখছেন, ওই যে মানুষের পংড়ে চলে, ওইখানে তোমার পানি নাই, ওটা খাওয়া যায় না।
আমার আইডিটাকে 180 দিনের জন্য রেস্ট্রিক্টেড করে দিয়েছিলেন,
তাহলে মানে কোনো ভায়োলেন্স কোনো কিছু ইয়ে করছে, হ্যাঁ
কিচ্ছু করে আমার আইডি থেকে কোনোদিন দেখছো?
কমেন্টস টমেন্টস বা কোনো ইয়ে টিয়ে করলে এরকম করে দেয় যে এই যে এতক্ষণ থেকে লাইভ করলাম না, নাই।
কিচ্ছু করে নাই। আমার 10টা নোটিফিকেশন আসছে, কে বা আমার আইডিতে ঢোকার চেষ্টা করছে।
ও হতে পারে, হইতে পারে।
ওই কাঁসার নামাটা তোরা পঙ্গর।
ও বাবা, যে স্রোত এটে
আর ভাই ওই জায়গাটা তো আরো বেশি রে,
ব্যাক হয়ে যাওয়া তো খুব মুসিবতের থেকে আমার।
বেশি জায়গায় উঠে দিতে উপায় যায় না।
হ্যাঁ,
ওই পেছনটা যে মানুষগুলো আছে না, ওই পেছনটা পানি এই জায়গা এটা গভীর কিন্তু।
কয় ঘন্টা হল? কমসে কম 3 ঘন্টা। 3 ঘন্টা হয় নাই?
দেড়টা দুইটার ভিতরে এই ঘটনা হয়েছে। দেড়টার অতি প্রায় এই ঘটনা হয়েছে। আধানের পর কিন্তু ঘটনাটা গেলে কটা বাজে? আর এই 3টে বাজে, 3টে পারেছে।
না বুঝলাম না। পার। হ্যাঁ,
তাহলে তো মনে করো ঘন্টা দুই আড়াই, এই 2-2.5 ঘন্টার মধ্যে লাশটা যদি এটা আসলে না, এইটুকু জায়গাতে আমি ছাড়া গেল। এটা বেরিয়ে গোটা কাল।
দীর্ঘ 2 ঘন্টার বেশি, প্রায় 3 ঘন্টার মতো হবে তন্ন তন্ন করে খোঁজাখুঁজি করার পরেও কোনো হুদিশ মিলতেছে না। নোয়াখালা উপজেলার কোলকন্দ ইউনিয়নের যে আউলিয়ার নাম, আউলিয়াহাটের পাশে যে তিস্তা নদী, সেই তিস্তা নদীতে গোসল করতে এসে তুষভান্ডার থেকে 5 জন যুবকের মধ্যে একজন নিখোঁজ। প্রায় 3 ঘন্টা যাবৎ খোঁজাখুঁজি করার পরও কোনো সন্ধান মেলেনি।
আরে ডুবারু আছে না, ডুবারু ফায়ার সার্ভিস হলে নামছিল না মই বুড়া হয়েছে।
হয়তো আজ না আসলে কাল।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আর কি করার আছে, এরকম খোঁজাখুঁজির পর যদি পাওয়া না যায় আর কি করবে?
আর কি করা,
এতদিন কি এতদূর কি আসবে তাতে? হ্যাঁ, ওটাই।